আপনি বুঝতেছেন না কেন ধরে রাখছি? এই ডিসি তিনজনের এখন চাপের মধ্যে আছে, হ্যাঁ খুব চাপের মধ্যে আছে।
এবার ধারাটা কি খ নাকি স্যার?
পাঁচের ক লেখা আছে, দেখো না,
ক। আচ্ছা আচ্ছা, ঠিক করে আমি তো লেখাটা বুঝি বুঝিনি।
এই যে পাঁচের ক, পাঁচের ক হলে এইটা, পাঁচের ক তিন সদস্য বিশিষ্ট,
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে এটা ঠিক তারপরে
ষোলো না? এই পাতাটা ফটোকপি করে সাথে দেওয়া লাগবে না।
হুম।
তুমি উঠা, স্ক্যান করো, স্ক্যান করো, কি করে আছে
আনছেন?
কি টাকা আজকেই দিতে হবে সব একবারে নাকি? একটু আমরা যদি একটু কথা বলি একটু সরি।
অসুবিধা নেই, সবই
হ্যাঁ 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 না সব ঠিক আছে।
আচ্ছা তাহলে কি আমি পরে আসবো নাকি?
না না,
কত আসে?
আধা ঘন্টা আপনি আছেন তো, ভবনে আছেন তো?
না, আমার কাজ শেষ, স্যারের সাথে জাস্ট আমি যোগাযোগ করে আসছি দেখা করতে, বেশি শেষ। আমরা শুভ কালকে বা পরশু যদি সুযোগ হয়তো আসি।
কালকে একসময় এসে নিয়ে যান স্যার।
আচ্ছা
আর যদি আধা ঘন্টা পরে আসেন তাহলে আমি বাইরে রাখবো।
কত
ওই ছেলেটা কই? স্যারই বলবো, আচ্ছা
ও আছে বাইরে আছে।
স্যারই বলবো।
দেখি আমার নয় তালা যদি
বলুক স্যার,
আর ওনাকে দিলে দিবেন, একবারে দিয়ে দিবেন।
কোনো চালান নাই কিচ্ছু না, এটা একবারে দিয়ে দিলে একটু জুলুম হয়ে যাবে না স্যার?
এত কথা কয় না তো, চালান ছাড়াই তো মানুষ দিচ্ছে। তুমি
আর উনি যে চেয়ারম্যানের আত্মীয় এটা আমি কেমনে বুঝবো?
এত কথা কয় না তো, চুপ করো। আমি হলো তো আমি তার সিনাম তাহলে আমাকে বাস, আর কোনো কিছু লাগবে না।
আমি বলতেছি উনি যে আত্মীয়।
ওটা তো আটতো না, আটতে কেউ না, বাস তেমন আটতো না।
এটাই এটাই।
আমার তোমার কথা
আচ্ছা কত কত
হ্যাঁ, এটার মধ্যে কত
কত বলেন স্যার?
স্যার আপনি আমি আর কি আপনি বলে দেন। আপনি আপনি দেন স্যার, জিনিসটা আপনি নিয়ে যেতে পারলাম স্যার।
আর না,
ঠিক আছে।
স্যার স্যার
আরে সবার সামনে তোমার উপর চাপা দেওয়া হয়েছে, তারপর তুমি আমি আমি
জি স্যার, এখন যেহেতু যেহেতু স্যার এখন স্যার আমরা আছেন মুরব্বী স্যার, আপনি আপনি থাকতে আমি আর
ওইটা তুমি আমার সামনে তো
কত?
স্যার ইয়ে আর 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 কোনো ইয়ে আছে হিডেন কোনো খরচ টরচ কিছু আছে?
অফিসের ওয়ান পার্সেন্ট
সেটা সেটা বলছে হ্যাঁ সাথে ওটার সাথে আমার এটার সাথে আমি এটার মধ্যে আমি আমি শুধু দুলাভাইটা নিয়ে তুমি
স্যার, এটা তো জুলুম হয়ে যায় স্যার।
আপনার তো বলছিলাম পর থেকে আমরা ওই যে পঁচিশ পার্সেন্টের জন্য তখন তো পঁচিশ পার্সেন্ট চিন্তা করি নাই। আমি গত বছরের যে লাভ বিবেচনা করছি, বিবেচনা করে আমি দেখছিলাম ওনাকে দশ দিতে হবে, তিন ভাগের এক ভাগ। কিন্তু এখন এসে যখন ওই যে হিডেনটা দেখলাম যে যে টোয়েন্টি পার্সেন্ট ডিপোজিট হয়েছে, তখন অলরেডি অলরেডি আমি ষাট হাজার বাষট্টি হাজার লিটার ডিপোজিট নিয়ে এলাই বলতে গেলে।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে।
তো এই যে বিষয়টা, তাহলে টাকা কমলো না, এটা চিন্তা করে এখন ওদিক হিসেব করে দেখলাম এখন আপনি এই দেন
দুই তো দিছি,
আচ্ছা থাকলে
জীবনে সময় লাগবে,
কয়দিন লাগবে?
দুই তিন মাস তো লাগবে। লাভ না করলে আমার, উনি যে ইমোশনের পার্টনার, ইমোশনে আমার টাকা দিতে হবে না, ইমোশনের আদর বাইরে তো আমার টাকা দিতে হবে, উপদেষ্টার ভাতিজা, ওখানে টাকা দিতে হবে না, তো ওগুলো টাকা দিয়ে আমার হাতে লাভ আসতে হবে না, একটু সময় লাগবে।
কিন্তু এই টাকাটা এটা তো
টাকার সময় লাগার সাথে না লাগবে দুই দিন বুঝলি।
এটা এক একবার দিয়ে দিবেন আপনি, হ্যাঁ দিতে পারেন, দশ দিন সময় দিতে পারেন
স্যার এটা এটা কেমন, মানে কেমন পার্টনারশিপ নিতেছি আমি? হ্যাঁ,
না, এটা আপনি দিয়ে দিবেন। আমি শুনেন, আপনি আমার সাথে কথা, আমার সাথে তোমার প্রায় দেখা হয়, অন্যকে শুক্রবার নামাজের জন্য দেখা হয়, তাই না? মনে আমরা এক মাসে নামাজ পড়ি স্যার,
এই বেটা টাকা না থাকলে তোর কাকার কাছে টাকা লিখে দিবে, যা এই দেখে
কথা বলছেন,
আর তুই তোর কাকার কাছে টাকা নিয়ে যায়, চার লাখ টাকা একটা টাকা হলো নাকি?
ওটা দিয়ে দেন।
ও হয়তো কুলিমে টাকা দিয়ে দিবি। তুই আমার কাছে কাকা দেন চার লাখ টাকা দিয়ে দিবি,
এরপর এরপর একটা কথা আছে,
টাকা যদি না থাকে।
এরপর কথা হয়ে গেছে, শুধু কথাটা বুঝছেন
মানুষ টাকা নিয়ে খালি ঘুরতেছে, আর আমি কব আমি টাকা নিয়ে ঘুরতে, তুই বরিশালটা বাইর করলে আর হচ্ছে মামারটা বাইর কর, কোন কোন করছো তুই বেশি আদর করি তো সব লাভ নাই।
আমি আর এগুলো কিছু বলে লাভ নেই স্যার,
আর সতেরো লাখ না আর না না চারটে, চারটের মধ্যে থাকে তুমি দুটো বাইর করে নাও, তুমি দুটো বাইর করে নাও, ফাইটে যাবে ঠিক আছে। ঘুরে ম্যানেজার ওর মালিক নাকি এমডি নাকি ওর কোথায়, আমাকে সাথে যোগাযোগ কর না কেন?
স্যার? এই যে এই যে আপনার বলছি স্যার।
হ্যাঁ আমার ওপেন করে যে আমি কিন্তু আপনার এই স্পটটা
যখন ব্যবসা করবা তখন পলিসি মেনটেন, তখন সম্পূর্ণ
আমার দ্বারা ঘুমাইস
পলিসি মেনটেন ঠিক আছে স্যার, জিনিসটা হচ্ছে নেগেটিভ পলিসি।
পলিসি মেনটেন। আচ্ছা বিসমিল্লাহ করেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ করেন, আল্লাহ যাতে সবাই মানে যেতে রাখে।
ভাই।
হ্যাঁ, ব্যবসায় বরকত দিক।
হ্যাঁ
হুম, আশা করি এবার আপনার ফুলফিল হবে টার্গেট, যে বাজেট দিয়েছে না বাজেট এক্সিট করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনার বাজেট ইনশাল্লাহ এক্সিট
সেটাই স্যারে আছে
ইনশাআল্লাহ।
হবে।
এখন স্যার, আমি তো আসল জিনিস
হ্যাঁ, আসলে ব্যাপারটা আমি আপনি বুঝতেছেন না কেন ধরে রাখছি, এই ডিসেম্বর তিনজনের এখন চাপের মধ্যে আছে। হ্যাঁ, খুব চাপের মধ্যে আছে।
তবে ধারাটা কি খ নাকি স্যার?
পাঁচের ক লেখা আছে দেখো না,
ক। আচ্ছা আচ্ছা ঠিক করে আমি তো জায়গাটা বুঝে বুঝিনি।
এই যে পাঁচের ক, পাঁচের ক হলে এইটা, পাঁচের ক তিন সদস্য বিশিষ্ট,
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে ওটা ঠিক হয়ে যায়।
ষোলো না, এই পাতাটা ফটোকপি করে সাথে দেওয়া লাগবে না।
হুম।
উঠা, স্ক্যান করো, স্ক্যান করো, কি করে আছে বাংলাদেশের বিপণন কর্তৃপক্ষ কেন্দ্র প্রতি বছর।